বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় স্থাপন নিয়ে আলোচনা অনেকটাই এগিয়েছে। দর কষাকষিতে জাতিসংঘ ছাড় দিয়েছে একটি, বাংলাদেশ দিয়েছে ৫টি ধারায়। বাদ গেছে জাতিসংঘের দায়বদ্ধতার বিষয়টি। যোগ হয়েছে কূটনীতিকদের জন্য করা জেনেভা কনভেনশনের নীতি। আর এরই মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে চুক্তিটি স্বাক্ষর করে পাঠানো হয়েছে জেনেভায়। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যে কোনো দেশেই জাতিসংঘের মানবাধিকার কমিশনারের অফিস চালুর ধাপ আছে বেশ কটি, যার সর্বাগ্রে মিশনের কাজের পরিধি, সুরক্ষা এবং দায়েরের মতো বিষয়ে সম্মত হতে হয় উভয় পক্ষকেই। যে আলোচনায় বাংলাদেশেও জাতিসংঘের অফিস খোলা নিয়ে দ্বিমত ছিল মোট ৬টি ধারায়। অবশেষে দুই পক্ষের ছাড়ে হয়েছে সমাধান। কান্ট্রি অফিসের যাবতীয় কার্যক্রম যদিও চলবে সংস্থাটির তত্ত্বাবধানে, তবে এর দায় ঢাকার উপর চাপাতে চেয়েছিল জাতিসংঘ, জানিয়ে বাংলাদেশের আপত্তি মেনে নিয়েছে সংস্থাটি। অন্যদিকে বাংলাদেশ ছাড় দেয় ৫টি ধারায়। সেই অনুযায়ী জাতিসংঘের স্থানীয় কর্মকর্তাদের দায়মুক্তি, বাংলাদেশে অবাধ ও স্বাধীন চলাচল, ভিসা ফ্রি এন্ট্রি ও তাদেরকে সামাজিক সুরক্ষার বিষয়ে একমত বাংলাদেশ। মূলত মিশন স্থাপনের মাধ্যমে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ ও তদারকির সুযোগ পাবে জাতিসংঘ। বিষয়গুলো নিয়ে তারা নিয়মিত যোগাযোগ রাখবে দেশের বিভিন্ন গোষ্ঠী ও সুশীল সমাজের সাথে। এর বাইরে জাতীয় মানবাধিকার কমিশন শক্তিশালী করার দিকেও মনোযোগ দেবে সংস্থাটি। নজর রাখবে জুলাই আগস্ট গণহত্যার বিচার প্রক্রিয়ায়। নতুন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এরই মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে চূড়ান্ত চুক্তিটি সই করে পাঠিয়েছেন জেনেভায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কার্যালয়ে। বিশ্বের ১৬টি দেশে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় রয়েছে। Morshed Hasib, Channel 24, Dhaka.